বৃষ্টির রাতে গল্প শুনতে কে না ভালোবাসে, কিন্তু আজকের গল্পটা শুনতে শুনতে আপনার গায়ে যেন কাঁটা দেবে। কারণ এই গল্পের ভয় জলের নিচ থেকে আসে, আর জলের ডাকে সাড়া দিলেই কখনো ফেরা যায় না। আমি রায়ান, আমার বোন তিশা। আমরা দুজনেই ঢাকায় থাকি। আমি ফটোগ্রাফার আর তিশা স্টুডেন্ট। মামার পুরনো বাড়িতে বেড়াতে এলাম। সিলেটের এক গ্রাম। বাড়িটা একদম নদীর ধারে। বাড়িটা বড়, কাঠের তৈরি। সামনে খালি নদী, পেছনে চা বাগান। সবচেয়ে অদ্ভুত জিনিস, বাড়ির ভেতরে একটা কুয়ো, খুব গভীর। মামা বললেন, কুয়োর মুখ কখনো বন্ধ করো না, ওকে শ্বাস নিতে দিতে হবে। আমরা হেসে উড়িয়ে দিলাম, ভাবলাম বুড়ো বয়সের যত সব ভাবনা। সেই রাতে প্রথম অস্বস্তি লাগল। শোবার ঘর যেতেই কানের পাশে যেন কেউ জোরে নিঃশ্বাস নিল, ভিজে নিঃশ্বাস। চারিদিকে তাকালাম, কেউ নেই। শুধু বারান্দার শেষ মাথায় অন্ধকারে সেই কুয়োর মুখটা খোলা ছিল। পরদিন রাতে তিশা হঠাৎ চিৎকার করে ঘুম থেকে উঠল। বলল, দাদা, স্বপ্নে দেখলাম কেউ আমাকে নদীতে টানছে আর বলছে ফিরে আয়। ঠিক তখনই কুয়ো থেকে যেন কিছু পড়ল। আমরা থতমত খেয়ে গেলাম। পরের দিন গ্রামের বৃদ্ধ ইদ্রিস দাদুর কাছে গেলাম। কুয়োর কথা শুনেই তার মুখ শুকিয়ে গেল। তিনি বললেন, বাবা, ওটা শুধু কুয়ো না, ও নখ জলের সাথে যুক্ত। মানে ডুবে যাওয়া আত্মারা যেখানে থাকে, তারা একা, সঙ্গী চাই। হয়তো তোমাদের দুজনকে দেখে লোভ করেছে।
ইদ্রিস দাদুর কথা শুনে গা শিউরে উঠল। ফিরতি পথে শুকনো নদীতে একটা আজব জিনিস দেখলাম। পানিতে কালো চুলের গুচ্ছ ভাসছে, আর তার ভেতর থেকে একটা সাদা হাত দেখা গেল। হাতটা আমাদের দিকে আঙ্গুল তুলল, আর পেছন থেকে আবার শোনা গেল, কুয়োতে যেন কিছু পড়ল। ইদ্রিস দাদু শেষমেশ আসল গল্পটা বললেন। 40 বছর আগের এই বাড়ির মেয়ে ময়না আর নদীর মাঝি রহিমের প্রেম। বিয়ে হবে না জেনে তারা পালিয়ে গিয়েছিল বর্ষার রাতে। নৌকাডুবি হয়, রহিম ডুবে মরে। ময়না পাগলপ্রায় হয়ে প্রতিদিন কুয়োর পাশে বসে থাকত। বলতো, তুমি বলেছিলে ফিরে আসবে, আমি অপেক্ষা করব। কিন্তু একদিন সেও কুয়োয় ঝাঁপ দেয়। আমরা বাড়িতে পুরনো জিনিস খুঁজতে লাগলাম। ময়নার একটা ডায়েরি পেলাম। শেষ পাতায় লেখা, সে আমাকে ডাকে, কিন্তু আমি যাব না যতক্ষণ না আমার জায়গায় কেউ আসে, একজন নতুন সঙ্গী। তিশা হঠাৎ চমকে বলল, দাদা, আমাদের সেই সেলফি। আমরা এসে প্রথম দিন কুয়োর পাশে ছবি তুলেছিলাম। ছবিতে দেখলাম আমাদের পেছনে কুয়োর অন্ধকার গর্তে দুটো সাদা হাতের ছাপ। আমি ভয়ে কাঁপতে কাঁপতে বললাম, তিশা, এখনই চলে যাই এখান থেকে। কিন্তু বাইরে তখন মুষলধারে বৃষ্টি, বিদ্যুৎ চলে গেল। অন্ধকারে শুধু শোনা যাচ্ছিল কুয়ো থেকে কান্নার শব্দ, দুজনের কান্না। হঠাৎ তিশার হাত শক্ত করে চেপে ধরল। তার চোখের দিকে তাকাতেই বুকটা ধক করে উঠল। তার চোখ সাদা হয়ে গিয়েছিল।
তিশার মুখ দিয়ে একটা অচেনা ভিজে গলার আওয়াজ বের হলো, একজন থাকবে, একজন যাবে, নিয়ম এটাই। সে নিজেই নিজের গলা চেপে ধরতে লাগলো। আমি লাফিয়ে তাকে জড়িয়ে ধরে কি যেন বললাম, কিন্তু কথা বের হচ্ছিল না। শুধু একটা জিনিস মনে পড়ল, দাদুর শেখানো একটি আয়াত। আমি চোখ বন্ধ করে চিৎকার করে বলতে লাগলাম সেই আয়াতটি। বারবার বললাম। তিশা আমার বাহুতে নখ বসিয়ে দিল। হঠাৎ সে আমার কোলে বোবা হয়ে গেল। কুয়োর দিকে তাকালাম, সেখান থেকে শেষ দীর্ঘশ্বাস ভেসে এলো, যেন কেউ হার মানল। ভোর হতে না হতেই আমি অর্ধচেতন তিশাকে নিয়ে বেরিয়ে পড়লাম। বৃষ্টি থেমে গিয়েছিল। পেছনে ফিরে তাকাতেই চমক, দূরের কুয়োর পাশে দুটো অস্পষ্ট ছায়া দাঁড়িয়ে আছে। তারা চলে যায়নি, শুধু যেন অপেক্ষা করছে পরের বারের জন্য। আমরা এবারের মতো বেঁচে গেলাম, কিন্তু সেই কুয়ো এখনো আছে, সেই নদী এখনো বয়ে চলে, আর আছে তাদের অপেক্ষা। তাই বলি, কখনো যদি শুনতে পাও কেউ জলের নিচ থেকে ডাকছে, কান দিও না, পিছন ফিরে যাও, কারণ জলের ডাকে সাড়া দিলে তুমি শুধু ডুববে না, তোমার জায়গায় কেউ না কেউ তোমার আপনজনকে টেনে নিবে চিরদিনের জন্য। আর জানো, আমরা যাওয়ার দিন ইদ্রিস দাদু একটা পুরনো চুড়ি দিলেন, বললেন ময়নার চুড়ি, নদীর ধারে পাওয়া। আমি দেখলাম চুড়ির ভেতরে লেখা ময়না, আর ঠিক তার পাশে স্পষ্ট লেখা রায়ান, আমার নাম। ডুবে যাওয়া সেই মাঝির নাম ছিল রহিম নাকি রায়ান?
গল্প এখানেই শেষ। এখন যদি বাইরে বৃষ্টি হয়ে থাকে, আপনার বাড়ির আশেপাশে কোনো পুরনো কুয়ো, পুকুর বা খাল তো আছেই, নেই তো ভালো কথা, তবে নিশ্চিত হওয়ার জন্য একবার ভালো করে শুনে নিন, আপনার জানালার ধারে কেউ ডাকছে না তো?